প্রত্যেক বছরের ন্যায় এই বছরে প্রয়াত দেবাশীষ ঘটকের মৃত্যুবার্ষিকী অতি শ্রদ্ধার সঙ্গে পালিত হয়। 2006 সালে 27শে ডিসেম্বর দেবাশীষ ঘটকের মৃত্যু হয়। এই দিনটিকে গত 17 বছর ধরে পালিত হয়ে আসছে। বুধবার আসানসোলে দেবাশীষ ঘটক ফাউন্ডেশনের তরফে প্রয়াত দেবাশীষ ঘটকের স্মৃতির উদ্দেশ্যে তার মৃত্যুবার্ষিকী পালন করা হয়। প্রয়াত দেবাশীষ ঘটকের 17তম মৃত্যুবার্ষিকী নানা অনুষ্ঠানের মধ্যে পালিত হয়। প্রভাত ফেরির মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। প্রভাত ফেরির পর সর্বধর্ম গ্রন্থপাঠের আয়োজন করা হয়। প্রভাত ফেরি এবং গ্রন্থপাঠে প্রচুর সংখ্যক মহিলা পুরুষ অংশগ্রহণ করে। তার সাথে সাথে রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয় এবং আগামী দিনে দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণের কর্মসূচি নেওয়া হয়। প্রতিস্থাপিত প্রয়াত দেবাশীষ ঘটকের মূর্তিতে মাল্যার্পণও করা হয়। প্রভাত ফেরিতে অংশ নেওয়া আসানসোল পৌর নিগমের ডিপটি মেয়র অভিজিৎ ঘটক জানান, প্রত্যেক বছরের ন্যায় এই বছরও দেবাশীষ ঘটক ফাউন্ডেশনের তরফে প্রয়াত দেবাশীষ ঘটকের মৃত্যুবার্ষিকী পালন করা হয়। নানা অনুষ্ঠানের মধ্যে এই দিনটিকে পালন করা হচ্ছে। সর্বধর্ম গ্রন্থপাঠের আয়োজন করা হয়। তার সাথে সাথে নরনারায়ণ সেবাও করা হয়।
প্রত্যেক বছরই আমাদের আজকের দিনটা আমরা দেবাশীষ ঘটকের মৃত্যুদিন পালন করি। 2006 সালে ডিসেম্বরের 27 তারিখে উনি আমাদের ছেড়ে চলে গেছিলেন। তারপর থেকে প্রত্যেক বছরই আমরা এই অনুষ্ঠান করে থাকি। আজকে প্রভাত ফেরির মাধ্যমে আমাদের এই কর্মসূচি শুরু হয়েছে। এরপরে সর্বধর্ম গ্রন্থপাঠ হবে, ব্লাড ডোনেশন ক্যাম্প হবে, হেলথ চেক আপ ক্যাম্প হবে, নরনারায়ণ সেবা আছে। এই সব অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই কর্মসূচি পালন করি এবং আগামী কয়েকদিনের মধ্যে আমরা শীতবস্ত্র বিতরণের একটা অনুষ্ঠান করে থাকি।
ওয়াসিমুল ভাই প্রথম মাল্যদান করলেন।
তারপরে আমি উৎপলদাকে অনুরোধ করব, উৎপল সিনহা, যিনি একদম ওনার স্কুল থেকে শুরু করে কলেজ থেকে শুরু করে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES।
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal care hospital, NH 2, Punjabi মোড়, রানীগঞ্জ। Toll free number 18001213557 Mobile number 7479002900, 7479002901, 7479002902.